আজকে চলে এসেছি রাত্রিবেলার খাওয়া দাওয়া নিয়ে, বুঝেছো? আর রাত্রিবেলা আজকে খাবো হচ্ছে চাউমিন। গরম ধোঁয়া উঠছে, দেখো, এই দেখো ধোঁয়া বেরোচ্ছে, গরম গরম চাউমিন। তাও পুরোটা একবারে নেব না, যদি খেতে পারি তাহলে নেব, না হলে না। আমার এমনি এসব খুব একটা ভালো লাগে না খেতে। দেখি এটা কি দিয়েছে। না, এই টমেটো সসটা খাবো না, আমাদের এখানে টমেটো সস আছে। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে কিন্তু, যাই বলো তাই বলো। আর কম্বলের মধ্যে থেকে উঠলে আরও বেশি ঠান্ডা লাগে, তাই না? সবসময় রোজই তো তোমাদের দুপুরবেলার খাওয়া দেখাই, তো মাঝে মধ্যে একটু রাত্রিবেলায় কী খাচ্ছি সেটাও তো দেখানো উচিত, তাই না? তো তাই জন্য রাত্রিবেলার খাবারটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ভালোই বানিয়েছে। কাঁটা চামচ না নিয়ে এই চামচটা নিয়ে এসেছি। এটা হচ্ছে এগ চাউ। অনেকদিন বাদে রাত্রিবেলা এইসব খাওয়া দাওয়া হচ্ছে। আগে তো প্রায়ই বাইরের খাবার খেতাম, এখন আর অতটা খাই না। আগে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, বাপরে বাপ কী বিরিয়ানি খেতাম, এখন আর অতটা খাই না। অতটা মানে অনেক কম হয়ে গেছে খাওয়া।
তবে শীতকালে রাত্রিবেলা ভাত বাপু ভালো লাগে না, একমাত্র ভালো লাগে গরম গোবিন্দভোগ চালের ফ্যানে ভাত, আলু সেদ্ধ, ঘি, ডিম সেদ্ধ, এইসব থাকলে তাও ভালো লাগে। কিন্তু এমনি ভাত ডাল মাছের ঝোল এইসব যে খায় রাত্রিবেলা, আমার কোনো কালেই ভালো লাগে না। আমরা ছোটোবেলায় রুটি খেতাম রাত্রিরে, মা রুটি করতো গরম গরম, আমরা রুটি খেতাম। সেই সব দিন আলাদাই ছিল, এখন কি আর সেই সব পাবো গো? এখন কোনো রকম একটা করে দিন চলে গেলেই ব্যাস। আর এখন কোনো কিছু নিয়ে বিশেষ মাতামাতি ভালো লাগে না। এটা খাওয়ার পর আমাকে অ্যালার্জির ওষুধ খেতে হবে, কিছু না কিছু এর মধ্যে আছেই যেটার জন্য আমার অ্যালার্জি হবে। ডিম তো রোজ খাই, ডিম খেয়ে হয় না। কী থেকে হবে আমি জানি না, যদি হয় তাহলেই ওষুধ খাবো, না হলে না। এই বাঁধাকপির পাতাগুলো যে কেন দেয় ভালো লাগে না আমার খেতে, ইচ্ছেই করে না ওগুলো খেতে। জল নিয়ে বসিনি। আমি কিন্তু ছোটোবেলায় বা আগে আমাদের ছোটোবেলায় তো চাউ ফাউ হতো না, কিন্তু রুটি লুচি পরোটাটাই বেশি হতো। ম্যাগি তো প্রশ্নই নেই, চাউ টাউ খুব একটা হতো না আমাদের বাড়িতে। আর আমার খুব একটা পছন্দও নয়, কিন্তু ভালো লাগে, ওই মাঝে মধ্যে একটু খেলাম, ঠিক আছে।
আজকেও মিস্ত্রি আসেনি যথারীতি, বললো সোমবার, সোমবার দিয়ে আজকে মঙ্গলবার, কালকে হবে বুধবার, বলেছে কাল, দেখা যাক। আমার বাড়িতে কাজ করতে আসলেই কিছু না কিছু প্রবলেম হয়, ব্যাস কাজ আটকে রেখে সেগুলো করে। তবে এবারেরটা মা মারা গেছে, সেখানে তো আর আমি জোর করতে পারছি না। ফোন করলাম, রোববারে করেছিলাম, বললো সোমবার আসবে, না শুক্রবারে করেছিলাম, বললো মেয়েটার 4 দিনের কাজ, সোমবার থেকে আসবে। ঠিক আছে, আমি কিছু বলিনি। সোমবার এলো না, আজকে দুপুরবেলা ফোন করলাম যে দেখি কি বলে, কিছু হলো কি না, আবার মেয়েটার শরীর টরীর খারাপ কিনা। বললো আগামীকাল থেকে আসবে। নাহলে এখানে ঘরাঞ্চি পড়াঞ্চি সব দাঁড় করানো থাকে। আমার বাড়িতে একটা ছোটো বাচ্চা আছে বলো, আর তো খুব দুরন্ত না, হট করে গিয়ে ওটাতে হাত দিল বা উঠতে গেল, পড়ে ধরে গেলে কি কাণ্ড বলো। ওই কারণেই আরও ভয়টা লাগছে। তারপরে রঙের সব বক্সগুলো, কৌটোগুলো সব এখানে রাখা, এ খোল না রে, সেগুলো হাত টাত দিলে মুশকিল। আমরা সবসময় চোখে চোখে রাখি, খাট থেকে খুব একটা নামতে দিই না। পুরোটা খেতে পারবো না। আর এটা খাবো না, দেখো কতটা এখনো থাকলো, আর ওটা খাবো না, তুলে নিলাম। ঢাকা না দিলে আবার গরম থাকবে না। এইটা আমার খুব প্রিয় জিনিস, এই টমেটো সস। আমি তো বিরিয়ানি দিয়েও খাই। বিরিয়ানিতে চাটনি না দিলে আমি টমেটো সস নিয়ে নিই, ভালোই লাগে গো খেতে। তোমরা খেয়ে দেখো, বিশ্বাস না হলে।
দারুণ লাগে। ওই দেখো একটা বাঁধাকপি উঠছে, বাবা রে বাবা। যা হ্যাঁ ঝুলছে। লঙ্কা আছে এর মধ্যে ছোটো ছোটো। ভগবান। গুড নাইটের মেসেজ। তোমরা রাত্রিবেলা কে কী খেলে কমেন্ট করে জানিও। আর কিছুই ভালো লাগছে না আমার। জীবনটা আর কিছু ভালো লাগছে না। পেট ভরে গেছে, আর খেতে পারবো না, ও খাবো না।
তাও তোমাদের সাথে গল্প করতে করতে খেলাম বলে এতটা খেলাম, তারপর একটুকু নিলাম, না হলে হয়তো ওটুকুনিও খেতাম না। বেঁচে আছি বলে খাই, বেঁচে থাকার জন্য আমি খাই না যে খেতে হবে আমাকে, বেঁচে থাকতে হবে। আর ভালো লাগে না গো, বিশ্বাস করো, আর ইচ্ছে করে না। হয়ে গেল শান্তি করে খাওয়া দাওয়া। ভাত খানিকটা ছিল, ভেবেছিলাম একটু আলু ভাজা করবো কড়কড়ে করে ঘি দিয়ে খাবো। ভাতটা গরম করে নেবো একটু, দিয়ে একটু ঘি দিয়ে খাবো। তারপরে এইটার জন্য আর ভাত খাওয়া হলো না, ভাতটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, কালকে দুপুরে ভাতের সাথে মিশিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা।